পুরো মাটির যে কলসি আছে সেই কলসিগুলো ব্যবহার করে এই ওপরের অংশটা কিন্তু পুরোটা করা হয়েছে, যেটা দেখতে অ্যাকচুয়ালি দারুণ লাগছে। সমস্তটাই কিন্তু পাতা দিয়ে ব্যবহার করে এই জিনিসগুলো করা হয়েছে। এখানে যে সিংহের মুখটা দেখছো বা এখানে যত জিনিস দেখছো তোমরা সমস্তটাই পাতা ব্যবহার করে কিন্তু তৈরি করা হয়েছে। তো আর এই হচ্ছে ফুল ভিউটা, যদি দেখো তাহলে কিন্তু দেখতে পারবে পেছনে যে চালচিত্রটা আছে, চালচিত্রের ওপরের দিকের অংশটাতেও কিন্তু বেশ কিছু দেবদেবীর আমি ছবি দেখতে পাচ্ছি। এই অংশে যে জিনিসটা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু গাছে যে জল দেওয়া হয় যে জিনিসগুলো দিয়ে, সেই জিনিসটাকে দিয়ে কিন্তু এখানে ডেকোরেশন করা হয়েছে। তো বেশ ইউনিক একটা প্যান্ডেল আমরা দেখতে চলেছি এবছর আহিরিটোলা যুবকবৃন্দে। অনেক কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট হলে এই ঠাকুরটা কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। প্রত্যেক বছরের মধ্যে দারুণ একটা প্যান্ডেল কিন্তু গড়ে উঠছে এই পল্লী উন্নয়ন সমিতিতে। আর অবশ্যই এখানে আমি দেখতে পাচ্ছি একটা বিশাল বড় হাঁড়ির আদলে কিন্তু মণ্ডপটা কিন্তু গড়ে উঠছে এবং এই হাঁড়ির চারপাশটা তোমরা যদি একটু ভালো করে নোটিস করো, বেশ কিছু ওই যে কাপড় হয়, কাপড়ের টুকরো টুকরো কেটে কিন্তু এই জায়গাগুলোকে কিন্তু করা হয়েছে এবং লাল পাড় সাদা শাড়িরও একটা এরকম একটা ডিজাইন আমি দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে কিন্তু একটা মানে বাংলার সাথে জুড়ে থাকা একটা মণ্ডপ, সেটাই এখানে কিন্তু তুলে ধরা হচ্ছে I think. এবং হ্যাঁ, এখানে কিন্তু কাজ করছেন সোমনাথ তামলি আর্টিস্ট, এবং তার কাজ কিন্তু লাস্ট 4 বছর ধরে আমরা দেখছি এখানে তিনি বাংলার বিভিন্ন ধরনের লোকশিল্পকে তুলে ধরেন তার কাজের মাধ্যমে। আশা করছি এই প্যান্ডেলটা তারই একটা নিদর্শন হতে চলেছে। সেটার যে থিম সেটা হচ্ছে চারিকল্প, আর পুজোটি কিন্তু ৭১তম বর্ষে পদার্পণ করেছে। আর হ্যাঁ, এবছরের যিনি শিল্পী তিনি হচ্ছেন শ্রী সোমনাথ তামলি। তিনি এই বছর কিন্তু বাগুইহাটির রেলপুকুর ইউনাইটেড ক্লাবেও কিন্তু কাজ করছেন। তো যাই হোক, এখানে যে থিম চারিকল্প সেটা ছোট্ট করে একটু তোমাদেরকে বলে দিই। সেটা হচ্ছে বাংলার এখনও বিভিন্ন জায়গাতে সরা পুজো আছে, ঘট পুজো হচ্ছে, মূর্তি পুজো তো হচ্ছেই, এইভাবে কিন্তু চারটে জিনিস যেটা আছে সেটাতে পুজো হচ্ছে। তো এর যে ঐতিহাসিক গুরুত্ব, এর যে মানে উৎপত্তি, এই সমস্ত কিছু কিন্তু রিসার্চ ওয়ার্ক করে সেটা কিন্তু এখানে ফুটিয়ে তোলা হবে এবং এগুলো কারা কারা করেন সেই সমস্ত কিছুগুলো রিসার্চ করে তারপরে এই কাজটা কিন্তু করছেন সোমনাথ দা। তো বুঝতেই পারছো সোমনাথদার কাজ মানে কিন্তু একটা লোকজ শিল্পের হাতছানি থাকে মণ্ডপের মধ্যে। তো সেটাই কিন্তু আমরা এই বছর আবারও পল্লী উন্নয়ন সমিতি পশ্চিম পুটিয়াটিতে দেখতে চলেছি। আচ্ছা, মণ্ডপে প্রবেশ করে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন ধরনের সরা যে পুজো হয় সেই সরা পুজোর যে ব্যাপারটা সেটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশাল বড় বড় সরাতে এখানে মা দুর্গার ছবি আঁকা আছে বা বিভিন্ন দেবদেবীর ছবি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই যে দেখতে পাচ্ছ মায়ের যে পায়ের ছাপ সেইগুলো কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। বাংলার একদম লোকশিল্প বা লোকজ শিল্প সেটাকেই আমরা এখানে দেখতে পাচ্ছি। বিভিন্ন ধরনের লাল পাড় সাদা শাড়ি এগুলো কিন্তু ব্যবহার করা হবে মণ্ডপের কাজ। এখানে তোমরা দেখতে পারবে বেড়া দিয়ে কিন্তু এই জায়গাটা করা হয়েছে, মানে বেড়া দিয়ে যে বাড়ি হয় সেই ধরনের জিনিসপত্র দিয়ে কিন্তু এই জিনিসটা করা হয়েছে। মানে অ্যাকচুয়ালি বলতে পারো সহজ ভাষায় বাংলার সাথে জড়িত বেশ কিছু জিনিসপত্র এখানে কিন্তু ইউজ করা হয়েছে। সামনে আমি দেখতে পাচ্ছি একটা শিব ঠাকুর তৈরি করা হচ্ছে এখানে। আর হ্যাঁ, এদিকেও যদি দেখো তোমরা সরা আছে, বহুত বড় বড় কিন্তু সরা এখানে ব্যবহার করা হচ্ছে পুজো মানে এই প্যান্ডেলের কাজে ব্যবহার করা হচ্ছে। আর এইখানে বেশ কিছু মিনিয়েচার ঠাকুরের মূর্তি আছে, যেগুলো কিন্তু দেখতে বেশ মিষ্টি লাগছে দেখতে, ছোটো ছোটো মূর্তি। এগুলো ওই মেলাতে বিশেষ করে বিক্রি টিক্রি হয়, তো সেগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। আর এখানে এই যে হাতের কাজগুলো, আলপনাগুলো খুব সুন্দর করেছে কিন্তু এগুলো। যাই হোক, আর মানে প্যান্ডেলের বেশিরভাগ অংশ কিন্তু আমি দেখতে পাচ্ছি এখানে মাটির, I think মাটি ইউজ করা হয়েছে, এগুলো মাটি দিয়ে কিন্তু করা হয়েছে। তো বেশ সুন্দর একটা কিন্তু প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। রেডি হয়ে গেলে লাইটিং যখন হবে তখন দেখতে আরও ভালো লাগবে। এখানেও মা দুর্গার আমি বিভিন্ন ধরনের রূপ দেখতে পাচ্ছি। তো প্রচুর এখানে ঠাকুরের ছবি দিয়ে কিন্তু পুরো মণ্ডপটা করা হয়েছে। বাংলার যে হাতের কাজ সেগুলো কিন্তু ফুটে উঠছে মণ্ডপের চারিপাশটাতে। হ্যাঁ, এবার চলো তোমাদেরকে ছোট্ট করে একটু প্রতিমাটা দেখিয়ে দিই। প্রতিমার চক্ষুদান কিন্তু গতকাল রাত্রিবেলাতেই হয়েছে। এবং হ্যাঁ, এই সুন্দর একটি মাতৃ প্রতিমা আমরা দেখতে পাচ্ছি। লাস্ট ইয়ার যে প্রতিমাটা হয়েছিল সেটা একটু অন্য ধরনের প্রতিমা হয়েছিল, থিমের সাথে সামঞ্জস্য রেখে। এই বছরের প্রতিমাটাও কিন্তু বাংলার যে লোকশিল্প তার সাথে সামঞ্জস্য রেখেই কিন্তু করা হয়েছে। বেশ সুন্দর লাগছে ঠাকুরটা দেখতে কিন্তু। আর এদিকে বাকি সন্তানরা এদিকে আছে, তোমরা দেখতেই পাচ্ছ, কার্তিক, লক্ষ্মী, গণেশ, সরস্বতী সবাই কিন্তু আছে। তো সবটাই কিন্তু সরার ওপর কিন্তু বেস করেই এই পুরো মাতৃমূর্তিটা কিন্তু করা হয়েছে। আর এই হচ্ছে ফুল ভিউটা যদি দেখো তাহলে কিন্তু দেখতে পারবে পেছনে যে চালচিত্রটা আছে, চালচিত্রের ওপরের দিকের অংশটাতেও কিন্তু বেশ কিছু দেবদেবীর আমি ছবি দেখতে পাচ্ছি। ওপরে শিবেরও ছবি আছে। দারুণ ঠাকুরটাকে। উদ্বোধন হতে চলেছে মহালয়ার দিনকে এবং অবশ্যই দর্শকদের জন্য কিন্তু মানে খুলে দেবে মোটামুটি প্রথমা দ্বিতীয়া থেকে, যেটুকু আমি এখানকার ক্লাবের মেম্বারদের সাথে কথা বলে জানতে পারলাম। আর হ্যাঁ, এই পুজোটার নিয়ারেস্ট যে মেট্রো স্টেশন সেটা কিন্তু কুদঘাট মেট্রো স্টেশন, যেটাকে নেতাজি মেট্রো স্টেশন বলা হয়। সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্সেই কিন্তু এই পল্লী উন্নয়ন সমিতি পশ্চিম পুটিয়ারির পুজোটা তোমরা পেয়ে যাবে। তার পাশে আরেকটি পুজো আছে পুটিয়ারি ক্লাব, তো এই পুজোগুলো কিন্তু একদম পরপর আছে। তারপর প্রগতি সংঘ বলে একটি পুজো আছে, এগুলো কিন্তু পরপর আছে। তোমরা ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু চলে আসতে পারো, এই পুজোগুলো দেখতে পারো দুর্গাপুজোর সময়। আজকের এই ভিডিওর দ্বিতীয় লোকেশন হচ্ছে শিব মন্দির সার্বজনীন দুর্গা উৎসব। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই পুজোর সামনে। আর এখান থেকে দেখতে পাচ্ছি প্যান্ডেলের যে শুরুটা সেটা এখান থেকে শুরু হয়ে গেছে। সামনে এই যে পোর্শনগুলো রাখা আছে সাদা রং করে, সেগুলো কিন্তু মণ্ডপের কোনো না কোনো জায়গায় কিন্তু ব্যবহার করা হবে। আর এই পোর্শনে আমি কিছু আয়রন স্ট্রাকচারেরও কাজকর্ম দেখছি, এখানে কিন্তু কাটিংয়ের কাজকর্মগুলো হচ্ছে। তো আমি যদি দেখি মণ্ডপের সামনের অংশটা, এই অংশটাই কিন্তু চট ব্যবহার করে তার উপর মাটি লাপা হয়েছে। তো এই বিষয়টা এখানে আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে আমি যদি তোমাদেরকে একটুখানি এখান থেকে জুম করে দেখাই তাহলে দেখতে পারবে বাঁশের মধ্যে বেশ কিছু কাপড় এখানে জড়িয়ে আর এখানে পাড় মতো কিন্তু করা হয়েছে। তো এরকমভাবে কিন্তু এই প্যান্ডেলের এই অংশটা সাজানো হচ্ছে। আর এই পোর্শনটা যদি দেখো তাহলে কিন্তু এই যে দরমা বলি আমরা, দরমা, সেই দরমা দিয়ে কিন্তু এই পোর্শনটা কিন্তু সাজানো হয়েছে শিব মন্দিরের দুর্গাপুজোর প্যান্ডেলে। আর এখানে দেখো এই স্টেজ একটা পাটাতন টাইপের করা হচ্ছে যাতে মানুষের চলাচল করতে সুবিধা হয়, সেটা এই মুহূর্তে কাজকর্ম চলছে, প্রচুর পরিমাণে তক্তা পড়ে আছে। আর হ্যাঁ, মণ্ডপের ভেতরে যদি আমরা প্রবেশ করি তাহলে প্রচুর কালারফুল একটা প্যান্ডেল আমি দেখতে পাচ্ছি, স্পেশালি এই জায়গাটা আমি বলবো প্রচুর কালারফুল লাগছে দেখতে এবং মানে ছোট থেকে বড় সব মানুষের দেখতে অ্যাকচুয়ালি খুব ভালো লাগবে। বুঝতেই পারছো মা মনসাকে কেন্দ্র করেই পুরো মণ্ডপটা গড়ে উঠছে। মা মনসা মঙ্গল কাব্যের সাথে জড়িত অনেক কিছু কথিত আছে, সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিন্তু এই প্যান্ডেল গড়ে উঠছে। এছাড়া মা মনসার যে গান আছে সেই গানেরও একটা কিন্তু তাৎপর্য আছে, সেটাকেও এখানে কিন্তু রাখা হচ্ছে। লাইভ পারফরমেন্স কিছু থাকতে চলেছে আমি যতটুকু জানি। এখানে ওপরের অংশটা দেখো, পুরো মাটির যে কলসি আছে সেই কলসিগুলো ব্যবহার করে এই ওপরের অংশটা কিন্তু পুরোটা করা হয়েছে, যেটা দেখতে অ্যাকচুয়ালি দারুণ লাগছে। সেই ওই মাথা থেকে শুরু হয়েছে সাপের মতো এঁকে বেঁকে, আপাতত এই মাথায় শেষ হয়েছে, বাট আমার মনে হচ্ছে এটা আরও বাড়বে, কেননা এখনও অনেক কলসি এখানে রাখা আছে যেগুলো কাজকর্ম চলবে। আর এই সামনে দেখো দাদা কিন্তু এখানে এই লেখা কাজকর্মগুলো কিন্তু করছে। আর হ্যাঁ, সামনে এই ধরনের প্রচুর ভাস্কর্য রাখা আছে যেগুলো মণ্ডপের কাছে ব্যবহার করা হবে। তো বেশ সুন্দর একটা প্যান্ডেল হয়েছে শিব মন্দিরে। এটুকু দেখে আমি অন্তত বলতে পারি আমাদের নিজস্ব যে কথিত যে পুরনো জিনিসপত্রগুলো আছে সেই সব জিনিসপত্র ব্যবহার করে, সেই সব মনসা মঙ্গল থেকে শুরু করে এই ধরনের জিনিসপত্র ব্যবহার করেই কিন্তু এই প্যান্ডেলের মূলত যে পার্টটা সেটা কিন্তু গড়ে উঠছে। আর এখানে আমি দেখতে পাচ্ছি মা দুর্গা আছে। মা দুর্গা কিন্তু অলমোস্ট ডান, মানে রেডি হয়ে গেছে, তাই জন্য ঢেকে রাখা আছে এখন যাতে দর্শন না করা যায়, তাহলে মজাটা চলে যাবে। আর বাকি এখানে অনেক দেবদেবীরা আছেন, শিব আছে, এগুলো বিভিন্ন ধরনের অন্য অন্য জায়গায় সেটিং করা হবে। I think ওপরের দিকের অংশগুলোতে সেটিং করা হলেও হতে পারে। আর আমি ওই পারে দেখতে পাচ্ছি মা মনসার একটা মূর্তি আছে, যেটা ওই দিকটাতে কিন্তু রাখা আছে। খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি মূর্তিগুলো প্রত্যেকটা খুব সুন্দর। আর এই দিকের অংশতে বিভিন্ন ধরনের সাপের নাম লেখা আছে, যেমন কেউটে, কালনাগিনী, শঙ্খচূড়, গোখরো, চন্দ্রবড়া, এই ধরনের প্রচুর সাপের নাম এই সরাগুলোতে কিন্তু লেখা আছে। শিব মন্দিরের নিয়ারেস্ট মেট্রো স্টেশন কিন্তু কালীঘাট মেট্রো স্টেশন অথবা রবীন্দ্র সরোবর থেকেও তোমরা আসতে পারো। আর কুদঘাটের পল্লী উন্নয়ন সমিতিতে আসতে হলে নেতাজি মেট্রো স্টেশন, যেটা কুদঘাট মেট্রো স্টেশন নামে পরিচিত। তো তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দিলাম। আর এই পুজোগুলো কিন্তু মোটামুটি মহালয়ার দিন থেকেই মানে ওপেন হচ্ছে এবং তারপরে প্রথমা কি দ্বিতীয়া থেকে হয়তো দর্শকদের জন্য হয়তো খুলে দেওয়া হবে। আমি এই মুহূর্তে চলে এসেছি আহিরীটোলা যুবকবৃন্দের দুর্গা পুজো প্রাঙ্গণে। এবছরের পুজোটা তাদের কিন্তু 55তম বর্ষে পদার্পণ করেছে। এখানে দেখো লেখা আছে 55তম বর্ষ, এই হচ্ছে তাদের ব্যানার। আর এখান থেকেই মণ্ডপের যে এন্ট্রি পয়েন্ট সেটা কিন্তু শুরু হচ্ছে। এই হচ্ছে এখন সামনেটা বন্ধ আছে, বাট এখান থেকেই কিন্তু পুজোর সময় এন্ট্রিটা হবে। আর বাইরে থেকে আপাতত এই পোর্শনটা আমি দেখতে পাচ্ছি পুরোটাই কিন্তু ওই ফাইবার গ্লাস হয়, বিভিন্ন ধরনের রঙের ফাইবার গ্লাস, সেগুলো দিয়ে কিন্তু পুরো এই মণ্ডপের এই অংশগুলো কিন্তু করা হচ্ছে। স্পেশালি এটা রেডি হয়ে গেলে লাইটিং পড়লে এর পুরো রূপটাই চেঞ্জ হয়ে যাবে, দারুণ লাগে তখন দেখতে। মণ্ডপের ভেতরের অংশে আমি কিন্তু প্রবেশ করেছি এই মুহূর্তে। এই অংশটা তোমরা যদি দেখো, ওপরের অংশটা স্পেশালি খুব কালারফুল দেখতে লাগছে। প্যান্ডেলের ভেতরটা এখনও তো রেডি হয়নি, অনেক কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট হলে লাইট লাগলে বিজিএম এর পেছনে বাজলে তখন কিন্তু এর পুরো যে এর মানে ব্যাপারটা সেটা কিন্তু একদম অন্যরকম দেখতে লাগবে পুজোর সময়। আর হ্যাঁ, বিমল সামন্ত যেখানে কাজ করেন সেখানে কিন্তু আমি একটা জিনিস নোটিস করেছি, খুব কালারফুল প্যান্ডেল তিনি করে থাকেন এবং এই ধরনের বেশ কিছু এই কালারফুল শিট কিন্তু ব্যবহার করেন তিনি, ফাইবার গ্লাস। তো সেগুলো কিন্তু এখানেও আমরা এবছর দেখতে পাচ্ছি। থিমের নাম কিন্তু রোশনাই, এবছরের থিম 55তম বর্ষে। আর হ্যাঁ, এই ধরনের এই যে জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু তৈরি করা হয়েছে এই বয়মের ভেতরে, তারপরে বাল্ব ঢুকিয়ে কিন্তু এরকম একটা ঝাড় কিন্তু তৈরি করা হয়েছে। এগুলো কিন্তু মণ্ডপের ওপরের দিকে কোনো অংশে হয়তো মেবি থাকতে পারে। এরকম প্রচুর ঝাড় কিন্তু মানে তৈরি করা হয়েছে স্পেশালি এগুলো বয়মের মধ্যে ওই লাইট দিয়ে। এর ওপরের এই অংশটায় খুব সুন্দর একটা কিন্তু এই ফাইবার গ্লাস দিয়ে খুব সুন্দর একটা গোলাকার একটা চাকতি টাইপের করেছে, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এখন এটা রেডি হয়ে গেলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এবং এখানে বিভিন্ন ধরনের আরও ডিজাইন হয়েছে এবং এখানে দেখো ফুলের মতো বেশ কিছু ডিজাইন আমি দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে কিন্তু দারুণ একটা কাজ আশা করছি এবছর আহিরীটোলা যুবকবৃন্দে আমরা কিন্তু দেখতে পাবো। এবং হ্যাঁ, এবং প্রচুর কাজ এখনও বাকি আছে যদিও, তবে পুজোর আর বেশি দিন কিন্তু বাকি নেই, তাই এর মধ্যেই সমস্ত কাজ কিন্তু শেষ করতে হবে এই এখানে। আচ্ছা, মণ্ডপের এই অংশে যে জিনিসটা দেখতে পাচ্ছি এগুলো কিন্তু গাছে যে জল দেওয়া হয় যে জিনিসগুলো দিয়ে, সেই জিনিসটাকে দিয়ে কিন্তু এখানে ডেকোরেশন করা হয়েছে। তো বেশ ইউনিক একটা প্যান্ডেল আমরা দেখতে চলেছি এবছর আহিরীটোলা যুবকবৃন্দে। আমার তো বেশ ভালো লাগছে, এত সুন্দর কালারফুল, ছোট থেকে বড় 8 থেকে 80 সকলের কিন্তু এই মণ্ডপটা খুব পছন্দ হবে। এই মুহূর্তে আমি চলে এসেছি আজকে কুমোরটুলি পার্কে, আর ভেতরেই কিন্তু মণ্ডপ প্রস্তুতির কাজকর্ম চলছে। আমি অনেকদিন আগে এসেছিলাম, তখন জাস্ট প্যান্ডেলটা শুরু হয়েছিল, আর এখন পুজোর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, ঠিক তার আগেই চলে এসেছি তোমাদেরকে মণ্ডপ প্রস্তুতি দেখানোর জন্য। ওই যে পাশটা দেখছো ওখানে কিন্তু অলরেডি মেলার একটা অংশ বসে গেছে, মানে চড়ার জিনিসপত্রগুলো ওই দিকটায় বসে গেছে দেখতে পাচ্ছি। আর হ্যাঁ, এদিকে কিন্তু মণ্ডপ প্রস্তুতির কাজ কিন্তু চলছে জোর কদমে। আর এই পুরো প্যান্ডেলটা কিন্তু পাতা দিয়ে হচ্ছে, মানে বিভিন্ন ধরনের গাছের পাতা ব্যবহার করা হচ্ছে এই মণ্ডপ প্রস্তুতিতে। থিমের নাম কিন্তু পত্রশোভা এবং সৃজনে বাপাই সেন। প্যান্ডেলটা অ্যাকচুয়ালি এই জায়গাটা দেখতে খুব কালারফুল লাগছে, কিন্তু এই ধরনের জিনিসপত্র ব্যবহার করা হচ্ছে, মানে ওই দরমা যেগুলো হয় সেই দরমার মতো জিনিসপত্রগুলো এখানে কিন্তু ব্যবহার করা হচ্ছে। এবং তোমরা যদি এই দিকটা দেখো তাহলে কিন্তু ওই পান পাতা যে হয়, পান পাতার শেপে এখানে কিন্তু বিভিন্ন জনের এই মুখের আদলের ছবি এখানে দেওয়া হয়েছে কাটিং করে পাতার মধ্যে, এবং অরিজিনাল পাতার মধ্যেই সম্ভবত এগুলো কাটিং করা হয়েছে। বিভিন্ন মেসি থেকে শুরু করে যারা সেলিব্রিটি মানুষজন আছেন তাদের এখানে মুখের আদলের ছবি দেখতে পাচ্ছি। উত্তম কুমার মহানায়ক, আমাদের যে নেতাজি সুভাষচন্দ্র বসু, এরকম সবার ছবি কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং ওদিকটাতেও দেখো বিভিন্ন ধরনের এই হোগলা গাছের যে পাতা হয় সেগুলো ব্যবহার করা হচ্ছে, কালার করা হয়েছে, খুব দেখতে কিন্তু কালারফুল লাগছে জায়গাটা। আর এখানে কিন্তু বেশ কিছু কাজ অলরেডি রেডি হয়ে গেছে, এগুলো সমস্তটাই কিন্তু পাতা দিয়ে ব্যবহার করে এই জিনিসগুলো করা হয়েছে। এখানে যে সিংহের মুখটা দেখছো, বা এখানে যত জিনিস দেখছো তোমরা সমস্তটাই পাতা ব্যবহার করে কিন্তু তৈরি করা হয়েছে। তো এটা সত্যিই খুব একটা ইউনিক জিনিস। পাতা আমরা ব্যবহার করি না, ফেলে দিই অনেক সময়, সেইগুলোই কিন্তু জিনিসগুলো রিসাইকেল করে এখানে কিন্তু সুন্দর মণ্ডপ করা হচ্ছে, যেগুলো পরিবেশকেও দূষণ করবে না। এগুলো মণ্ডপে কিন্তু আর কিছুদিনের মধ্যেই ইউজ করা হবে। বিশাল বড় একটা মুখমণ্ডল দেখতে পাচ্ছি, যেটা কিন্তু পুরোটা সম্পূর্ণটাই কিন্তু পাতা দিয়ে করা হয়েছে। মানে কতটা ক্রিয়েটিভ একটা আর্ট বুঝতেই পারছো, পাতা দিয়ে এরকম সুন্দর একটা মণ্ডপ করা যায় সেটা কিন্তু আমাদের কল্পনাতেও আসে না। বাট এখানে বিভিন্ন ধরনের গাছের পাতা এখানে ব্যবহার করা হয়েছে। আর হ্যাঁ, মণ্ডপের আমি এখন ভেতরের অংশে আছি। এই জায়গাটা দেখো, ওই বিভিন্ন ধরনের পাকাটি বা হয় না জিনিসপত্রগুলো, সেগুলো এখানে ব্যবহার করা হয়েছে। তার মধ্যে লাল রঙের কাপড়গুলো ঝুলিয়ে দেওয়া হয়েছে ঝাড়ন হিসাবে। তো দেখতে কিন্তু বেশ এই জায়গাটা ভালো লাগছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা এখানে বিরাজমান। প্রতিমা শিল্পী কিন্তু মিন্টু পাল, আমাদের কুমোরটুলির অত্যন্ত বিখ্যাত শিল্পী মিন্টু দা কিন্তু এই ঠাকুর বানাচ্ছেন। এবং প্রতিমাটা অলরেডি মাটির কাজ একদমই মোটামুটি বলতে পারো কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে। আর হ্যাঁ, এরপর আস্তে আস্তে রঙের কাজ হবে, অনেক কাজ বাকি আছে, সেগুলো কমপ্লিট হলে এই ঠাকুরটা কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। মায়ের যে পশ্চারটা মানে দাঁড়িয়ে আছে এবং তার সাথে যে সন্তানদের ব্যাপার, পুরো ব্যাপারটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। টলার যুবকবৃন্দের পুজো, যে প্যান্ডেলটাও কিন্তু একদম বেশ অন্যরকম একটা প্যান্ডেল হচ্ছে। বিমলদা যে ধরনের ঘরানার কাজ করে সেরকম একটা প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। আর এখন আমি আছি কুমোরটুলি পার্কের লাস্ট ভিডিও এটা, মানে লাস্ট জায়গা এটা আজকের ভিডিওর। এখানে এসে দেখতে পেলাম যে বিভিন্ন ধরনের পাতা, মানে 20,000-এরও বেশি পাতা ব্যবহার করে, বিভিন্ন ধরনের গাছের পাতা ব্যবহার করে বাপাইদা এখানে কাজ করছে। এটা একটা ইউনিক ধরনের কাজ হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো ডেফিনেটলি কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এগুলো সমস্তটা করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম।